বনের গভীরে এক বিশাল হাতি বাস করত। সে ছিল শান্ত, পরিশ্রমী আর সবার প্রিয়। আর একই জঙ্গলে ছিল এক গর্বিত সিংহ। সে নিজেকে সবসময় বনের রাজা বলে ঘোষণা করত। সিংহ প্রতিদিন বলতো, আমি সবার ওপরে, আমার গর্জনে সব পশু কেঁপে ওঠে। হাতি কিছু বলতো না, শুধু হাসতো। সে কারো ক্ষতি করতো না, বরং গাছ ফেলে পথ পরিষ্কার করত, নদী পার করতে সাহায্য করত ছোট পশুদের। একদিন সিংহ রেগে গিয়ে বলল, তুই এত বড় আর শক্তিশালী, তবুও তুই আমার মতো রাজা হস না কেন? হাতি শান্তভাবে বলল, রাজা হতে হলে শুধু শক্তি নয়, দরকার সহানুভূতি আর কাজ করার মানসিকতা। সিংহ হঠাৎ বলল, চল দেখি কে শক্তিশালী, যুদ্ধ হোক। বনের মাঝে শুরু হলো যুদ্ধ। সিংহ ঝাঁপিয়ে পড়ল, হাতি ধীরে ধীরে প্রতিরোধ করল। হাতি তার শুঁড়ে করে সিংহকে আছাড় দিল। সিংহ উঠে আবার লড়ল, কিন্তু হাতির ধৈর্য আর শক্তির কাছে হার মানল। শেষে সিংহ ক্লান্ত হয়ে পড়ল। সে বুঝে গেল, শুধু গর্জন করলেই রাজা হওয়া যায় না। সিংহ হাতির কাছে এসে মাথা নিচু করে বলল, তুই সত্যি রাজা হবার যোগ্য।